প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই এই সাদা রাজহাঁসের ব্যাপারে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু সাদা রাজহাঁস। তো অনেকে রয়েছেন যারা রাজহাঁস পালন করতে চান এবং সাদা কালারের রাজহাঁসগুলো কিন্তু তারা পছন্দ করেন। তো পছন্দ করার পাশাপাশি কিন্তু তারা এটাও ভাবেন যে আসলে সাদা রাজহাঁস তো নেব, তো আসলে সেগুলো কি ময়লা হয়ে যাবে কিনা বা সেগুলো কি দেখতে অনেক খারাপ লাগবে কিনা যখন বড় হয়ে যাবে তখন। তো দেখতে পাচ্ছেন এখানে রাজহাঁসগুলো কিন্তু প্রাপ্তবয়স্কর, অর্থাৎ এগুলো কিন্তু প্রায় 2 বছর হয়ে গেল রাজহাঁসগুলো। তো একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এই রাজহাঁস, বাম দিকের রাজহাঁসটা কিন্তু দেখেন তার পালকগুলোকে আঁচড়াচ্ছে, অর্থাৎ তারা যখন পানিতে নামে তখন তারা সুন্দরভাবে গোসল করে, যার কারণে তারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। যার কারণে কিন্তু চলাফেরার সময় যদি এক আধটু যদি ধুলোবাটি বা কিছু ভরে নোংরা জাতীয়, তবুও তারা সব কিছু আঁচড়িয়ে পরিষ্কার করে ফেলে, যার কারণে কিন্তু তারা কখনোই নোংরাভাবে থাকে না। আর তাছাড়া একটা কথা আপনাদের বলে রাখি যে রাজহাঁস কিন্তু আসলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। তারা পরিষ্কার সবসময় নিজেকে করার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন তারা দাঁড়িয়ে আছে, তাও তাদের পালকগুলোকে আঁচড়াচ্ছে। এটা হচ্ছে তাদের একটা বৈশিষ্ট্য। তারা যখন গোসল করবে দেখবেন তারা আঁচড়ে আঁচড়ে গোসল করবে এবং তারা তাদের নিজের শরীরটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে। তো যারা সাদা রাজহাঁস পালন করবেন টেনশন ছাড়া পালন করতে পারেন। আপনি সবসময় তাদেরকে ঝকঝকে দেখতে পাবেন যদি গোসলের ব্যবস্থা থাকে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।